কাপড়টা এত কোয়ালিটি সম্পূর্ণ, কেউ যদি হাতে ধরে তাহলে বুঝতে পারবো।
অস্থির। এই যে আচ্ছা
এটার কাপড়টা মানে এত সফট, ফুল জামা মানে এক হাতের মুঠে এসে পড়বো, মানে জামাটাই।
আচ্ছা,
এইসব জামা নিয়ে ব্যবসা করলে ভাই কেউ প্রতারিত হবে না, সবাই সফল ব্যবসায়ী। যে আপুদের ক্রাশ, হ্যাঁ আপুদের ক্রাশ, এমন কোনো আপু নাই যেটা পছন্দ করে না।
জি জি, আপুদের ক্রাশ। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই, একেবারেই
সেই একটা কালেকশন দেখছেন। যেসব আপুরা ব্যবসা করে তারা এক পিস নিব যে এটা আগে নিজে ব্যবহার করবো। শাইনিংটা দেখছেন, গর্জিয়াস কাজ করা। এটার আপনার মেন সৌন্দর্য, মেন বৈশিষ্ট্য যেটা হচ্ছে ওড়নাটা ভাই।
অনেক সুন্দর ভাই।
আপুদের বিয়ে হয় না, লোন পড়লে বিয়ে হয়ে যাবো ইনশাল্লাহ।
কি কয় ভাই, থ্রি পিস নাকি বিয়ে দেবো? হ্যাঁ ভাই।
হ্যাঁ থ্রি পিস পরলে বিয়ে হয়ে যাবো, বুঝছেন। এগুলা মেকআপ ছাড়াই সুন্দর লাগবো। কাজ করার নিচে ডিজিটাল প্রিন্ট। আপুদের ক্রাশের প্রধান কারণ হচ্ছে ওড়নাটা এত সফট, পুরো হাতের মুঠোয় চলে আসে। যে ওড়নাটা দেখেন, আপনি 10 পিস নিচ্ছেন, 5 পিস বিক্রি করছেন, 5 পিস বিক্রি করতে পারছেন, সমস্যা নেই, চেঞ্জ করে নেবেন।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak mean nothing more to me. 'Cause let's start over now. Rewind. And I won't let you go. I need you by my side.
আসসালামু আলাইকুম সুফিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো ভাই। কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট করেছিল সুফিয়ান ফ্যাশন গ্যালারির নতুন একটা ভিডিওর জন্য ভাই।
হ্যাঁ
বলতে গাউসে চলে আসলাম ভাই আপনার কাছে ভাই, কাস্টমারদের রিকোয়েস্টের কারণে ভাই। আজকে আপনি আমার কাস্টমারদের নতুন কি দেখাবেন ভাই আজকে?
হ্যাঁ, নতুন কালেকশন দেখাবো। আমরা বরাবর চেষ্টা করি যে কম দামে ভালো কিছু দেওয়ার জন্য, তো তারই ধারাবাহিকতা যে আজকে ঈদ কালেকশনগুলো দেখাবো।
জি জি, আচ্ছা আচ্ছা
যেহেতু ঈদ, হ্যাঁ যেহেতু ঈদ,
আচ্ছা, ঈদ কালেকশনগুলো, হ্যাঁ নতুন কিছু কালেকশন দেখতে পাচ্ছি ভাই আমরা, চমক দেখতে পাচ্ছি ভাই ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ আমাদের কাছে দেন পেডি পেডি মাল আছে। আপনার যেহেতু ঈদ আসছে, এখন কম দামের ভিতরে ভালো কিছু একটু মানে বরাবর চেষ্টা করি, হ্যাঁ ঈদ কালেকশন হিসেবে ভালো কিছু দেওয়ার জন্য।
জি জি, স্টক করার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আজকে কি অফার দিবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, আজকে আপনার টিভির জন্য সবসময় স্পেশাল অফার থাকে।
আচ্ছা, স্পেশাল অফার থাকবেই।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, সব কিছু দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপের লোকেশন হচ্ছে গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায়, ব্লক 63 নম্বর দোকান।
জি জি
আমাদের আরও নতুন একটা শপ আছে গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, 6 নম্বর গলি, 91 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি।
জি জি ভাই, তাহলে ফার্স্টে আজকে কি দেখাবেন ভাই?
হ্যাঁ ফার্স্টে আমরা মানে হ্যাঁ অবশ্যই অফার অবশ্যই দিব।
অফার দিতে হবে কিন্তু ভাই। এই যে
যে ফার্স্টে আপনাকে একটা কাজ করা থ্রি পিস দেখাইতেছি।
কাজ করা থ্রি পিস দেখাচ্ছেন ফার্স্টে।
হ্যাঁ কাজ করা থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা দেখান।
হ্যাঁ যেহেতু ঈদ আসছে, আমরা বরাবর চেষ্টা করি কম দামে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে এটা দেখেন কাজ করার ভিতরে স্টোন ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি কাজ করা প্লাস স্টোন ওয়ার্ক করা আছে।
এই যে দেখেন, ভাই খুবই চমৎকার থ্রি পিস ভাই, কাজ করার ভিতরে তাই না ভাই?
হ্যাঁ চমৎকার, হ্যাঁ কাজ করার ভিতরে, হ্যাঁ গর্জিয়াস একটা কাজ করা।
একেবারে গর্জিয়াস একটা কাজ করা ভাই।
এটার আপনার পূর্বের রেট ছিল 280 টাকা, বর্তমানে দিতেছি মাত্র 250 টাকা, শুধু আপনার, হ্যাঁ 250 টাকা শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য।
জি জি, মাত্র 250 টাকা এটা। হ্যাঁ আচ্ছা, এরকম বেশ।
এটা আমরা কাজ করে হইব, সালোয়ারটা হইব আপনার বডির সাথে ম্যাচিং করা, ওড়নাটা হইব আপনার 4.5 হাত।
আচ্ছা ওকে ভাই, ওকে 4.5 ভিতরে, হ্যাঁ 4.5 হাত।
হ্যাঁ 4.5 হাতের ভিতরে। এই যে ওড়নাটা দেখেন অনেক বড়।
ওকে, খুবই অনেক বড় ওড়না ভাই, খুবই চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ এটা হচ্ছে হলো কাজ করার ভিতরে। হ্যাঁ মাত্র 250।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই? মাত্র 250 টাকা।
হ্যাঁ 250 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাবেন ভাই?
তারপর হ্যাঁ একটা দেখাচ্ছি পাকিস্তানি লোনের কপিটা।
পাকিস্তানি লোনের কপিটা। হ্যাঁ আচ্ছা ভাই দেখান।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি লোনের কপিটা, এটা বর্তমানে মার্কেট চ্যালেঞ্জ, সব জায়গায় 350, আমি দিতেছি মাত্র আপনার 320 টাকা।
জি জি, 320 টাকা। এ রে ভাই অস্থির, একদম গর্জিয়াস ভাই।
320 টাকা। যে জামাটা দেখেন পুরো, পুরো গর্জিয়াস কাজ করা, এগুলো মোটা।
প্রিন্টের ভিতরে কি এগুলো শপে রাখলেই বিক্রি হবে
হ্যাঁ শপে রাখলে এইসব কালেকশন শপে রাখার আগে বিক্রি হবে। আমরা বরাবর চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য।
ভাই। প্রাইসটা একটু কমায় রাখেন ভাই, ঠিক আছে? প্রাইসটা বলে দেন।
হ্যাঁ এই যে মানে 350-এর মাল দিতেছি 320 টাকায়।
320 টাকায়। হ্যাঁ যাক ভাই, এই যে অন্যটা দেখাই দিই আমরা।
হ্যাঁ 320 টাকা। তারপর ওনাটা দেখাইতেছি, ওনাটা পুরো আপনার 2.5 বরের 5 হাত ওড়না।
আচ্ছা, 2.5 হাত বহরের। হ্যাঁ
হ্যাঁ 2.5 বরের 5 হাত ওড়না। এই যে দেখেন ওনাটা, নামাজ আপুদের জন্য হিজাব ওড়না, বুঝতে পারছেন?
এই যে দেখেন, এই সেই, আইরে ভাই অনেক বড় ওড়না, খুবই চমৎকার ভাই।
আমার মানে সবচেয়ে বড় স্পেশাল অফার হইতেছে, আমার যে কোনো সমস্যা এক্সচেঞ্জ আছে, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে দিতে পারবেন।
আচ্ছা চেঞ্জ করে দেবেন। হ্যাঁ আচ্ছা ভাই, এই রে ভাই ডিজিটাল ফেরদাউসের ভিতরে একদম খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
হ্যাঁ অবশ্যই। যে দেখেন ডিজিটাল ফেরদৌসির ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার, এগুলো 100% করলে সম্পূর্ণ।
যত হেলদি স্বাস্থ্য হোক না কেন সবার হবে, সবার হবে, উড়াধারা পড়তে পারবে।
হ্যাঁ সবাই পড়তে পারবো, হ্যাঁ সবাই সবা পুরো পড়তে পারবো। কারণ এই যে দেখেন এটা হচ্ছে পিছনের সাইডটা, রং 100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ এই যে দেখেন ভাই, রং কি গ্যারান্টি আছে ভাই? আচ্ছা ওকে,
কেউ যদি বলে যে রং পরীক্ষার জন্য কাপড় ধুয়ে নিব, তাতেও আমি রাজি আছি।
তা তো রাজি আছেন? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ যদি রং ওঠে তাহলে আমি মানে সম্পূর্ণ আমার।
এই যে দেখেন, এই রে ভাই ওড়নাটা একদম প্রায় 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই চমৎকার একটা কালেকশন।
ওড়নাটা দেখেন পুরো 5 হাত ওড়না। হ্যাঁ 5 হাত দেন নামাজি ওড়না।
আচ্ছা এখন আচ্ছা ওকে ওকে,
হ্যাঁ এটা দিতেছি আপনার মাত্র 390 টাকা ডিজিটাল প্রিন্টের ভিতরে। ডিজিটাল প্রিন্টের ভিতরে আরো নতুন নতুন ডিজাইন আছে। এই যে দেখেন এখানে পেডি পেডি মাল আছে, সব তো দেখানো সম্ভব হয় না, আমরা জাস্ট একটা স্যাম্পলগুলো দেখাইতেছি।
আচ্ছা জি জি হ্যাঁ ভাই ঠিক আছে। আচ্ছা
আপনার দর্শকদের আমরা একটা আইডিয়া দিতেছি যে কি কি কালেকশন আছে। যেমন এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা আরেকটা লোন,
ভাই, যে স্যাম্পল আছে তো রাত ভরে দেখাতে হবে আমার।
রাইট বুঝলেন না, জাস্ট হালকা মানে একটা আইডিয়া দিতেছি।
আচ্ছা এই যে দেখেন কালেকশন, এই রে ভাই
এই জামাটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, জামা দেখছেন ডিজিটাল ফেরদৌস।
একেবারে ভাই আপুদের এগুলো মানে দেখলেই পছন্দ হবে, শপে রাখলে বিক্রি হবে, টাকা যাই হোক না কেন মাল নিতেই হবে, নিতেই হবে।
হ্যাঁ এগুলো মানে নজর করা কালেকশন এগুলো ভাই, বুঝছেন? টাকা দেখেন মাল ইনশাল্লাহ নিতে হবে। এই যে এইটার ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর,
এই যে দেখেন কালেকশন দেখেন, অস্থির কালেকশন ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই?
মাত্র 390 টাকা।
মাত্র 390 টাকা।
হ্যাঁ হ্যাঁ বাজারে অনেকগুলো 450 করে বিক্রি করে ডিজিটাল প্রিন্ট, 420 450, আমি দিতেছি 390 টাকায়, 390 করে।
আচ্ছা আচ্ছা জি জি, 390 করে দিচ্ছেন আপনি। হ্যাঁ, আর ওড়নাটা আমরা দেখাই দিই, একেবারে স্পেশাল একটা ওড়না, খুবই চমৎকার দেখেন একদম।
ওড়নাটা দেখেন, এই যে খুবই চমৎকার, এই যে ওড়নাটা দেখেন পুরো 2.5 ভরের 5 হাত ওড়না, বুঝছেন?
আমি দেখেন দেখো সে একটা কালেকশন ভাই,
অস্থির কালেকশন। আমরা বরাবর চেষ্টা করি ভাই কম দামে ভালো কিছু দেওয়ার জন্য, নতুন কিছু।
ভাই, সুফিয়ান ফ্যাশন মানে নতুন কিছু ভাই।
হ্যাঁ বুঝতে পারছেন।
আচ্ছা ভাই, এই দেখেন।
তারপরে আপনার আরো দেখাবো বুটিক্সের ভিতরে।
আর ভাই আমি একটা কথা বলি ভাই, আমার কাস্টমার যদি ফোন দেয় যেটা চাবে সেটা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ। আমার না না আমার তো হচ্ছে ভাই বুঝেন, আমার বিক্রি না করতে বলে চেঞ্জ করার অপশন আছে।
প্রয়োজনে বলবেন নাই ভাই, কিন্তু খবরদার ভাই এলোমেলো দিবেন না ভাই, ঠিক আছে?
তো আমি যদি এইটা মানে চাইছি একটা দিচ্ছি আর একটা, ওইটা তো আমার কাছে ফেরত আসবো, ওই দেওয়ার কোনো মূল্য হইব না ভাই।
জি জি অবশ্যই ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন আর একটা, ওয়াও,
এই এটা দেখেন বুটিক্সের ভিতরে 400 করে এসি কটন।
মালটা খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ খুবই গর্জিয়াস এসি কটনের ভিতরে। আপনার পিছনেও, হ্যাঁ এই যে পিছনেও প্রিন্ট করা আছে।
আচ্ছা ব্যাক পার্ট আমরা দেখাই দিই ভাই, এই যে ব্যাক পার্ট আমরা দেখাই দিলাম, একদম কাপড়টা তো খুবই সফট তাই না ভাই?
আপনার সেলোয়ারটা হইব কন্টেস্ট সেলোয়ার। হ্যাঁ কাপড় একবারে সফট, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
খুবই সফট। আচ্ছা সফট আছে কাপড়টা।
এসব কাপড় বললাম আমি তো নেওয়ার আগে বিক্রি হয়ে যাব।
আচ্ছা 100 নেওয়ার আগে বিক্রি হয়ে যাবে। এই যে কয় কি ভাই, এই দেখেন, এই আল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন ভাই।
এই যে দেখেন, বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা দিতেছি মাত্র 400 টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই? মাত্র 400 টাকা।
আজকে এমন কিছু কালেকশন দেখামো যে মেকআপ লাগবো না, এমনি সুন্দর দেখা যাইব ইনশাল্লাহ।
দি কি কয় ভাই, সত্যি নাকি ভাই?
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ কালেকশন দেখেন, এই যে দেখেন এটা দেখামো পার্টি ড্রেসের ভিতরে।
আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন এরা ভাই, এই আল্লাহ, পার্টি ড্রেসের ভিতরে, হ্যাঁ
450 করে,
450 করা। এই যে দেখেন পার্টি ড্রেস, ওয়াও,
400। জামাটা দেখেন পুরো বডিতে সিকুয়েন্সের কাজ করা, বুঝলেন?
এগুলো সব রাখলেই বিক্রি হবে ভাই।
হ্যাঁ শপে রাখলে বিক্রি হবে। ওনারা হইব জর্জেট ওড়না।
জর্জেট ওড়না, হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক বড় ওড়না।
এই যে দেখেন ওড়নাটা আপনার, হ্যাঁ ওড়নাটা হইব অনেক বড়, হ্যাঁ জর্জেট ওড়না। এই যে দেখেন এটা দিতেছি মাত্র 450 করে।
এই রে ভাই, আচ্ছা 450 করে, হ্যাঁ ওকে।
হ্যাঁ হ্যাঁ ভাই এটা দিতেছি মাত্র 450 করে।
নেক্সটে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
450-এর ভিতরে ভাই কালেকশনের শেষ নেই ভাই, সব তো দেখানো সম্ভব হয় না।
হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
তারপর আমি আপনার হালকা কিছু আইডিয়া দিতেছি যে আমাদের কাছে কি কি কোয়ালিটি আছে আর কি কি দেওয়া যাইব। এটা হইতেছে আপনার মালহারের ভিতরে একবারে সফট কোয়ালিটির। এই জামাটা দেখেন
ভাই, পুরাই ডিজিটাল প্রিন্ট, একদম পুরাই কাপঝাপ, যে কোনো আপুদের হবে, হ্যাঁ স্বাস্থ্য যতই হোক না কেন সবার হবে।
পুরো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ দেখছেন, যে কোনো আপুদের উপর, যারা মোটা, হ্যাঁ সবার হইব। এই যে দেখেন এটা হইতেছে আপনার পিছনের সাইডটা,
এই যে দেখেন সবার হবো এগুলো, ও সেই একটা কালেকশন ভাই।
হ্যাঁ পুরা মানে একের কালেকশন। তারপর আপনার ওড়নাটা দেখাবো, ওড়নাটা আছে পুরো আড়াই বরের 5 হাত ওড়না।
না সুফিয়ান ভাই, আপনার কাস্টমারদের এইগুলো আমার খুব ভালো লাগছে ভাই, যেটা চাবে সেটাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন, এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই হ্যাঁ হ্যাঁ এটা দিতেছি মাত্র 450 করে।
খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি ভাই আপনারা, আমরা আপনার কাছে ভাই। আচ্ছা কত করে ভাই?
তারপরে 400, হ্যাঁ 450, 450 আরেকটা কালেকশন দেখাই
450 করে। আচ্ছা ভাই, নড়াইল টিভির কথা বললে একটু কম যাবে না ভাই?
ইনশাল্লাহ, আমি সম্মান করবো ইনশাল্লাহ।
সম্মান করবেন, হ্যাঁ।
এটা বলা লাগবে না।
আচ্ছা আপনাকে তো এমনিতে লাভ কম হয়, সীমিত লাভ পাইকারি।
হ্যাঁ তারপর এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন দেখেন, মার্কেটে এখন কাঁচা বাদাম বইলা, এটারে কাঁচা বাদাম বইলা ক্যাটালগ করে বিক্রি করতেছে 650।
এই যে দেখেন ভাই একটা, এই রে ভাই কোথায় রাখছিলেন ভাই এটা? এই যে দেখেন কাঁচা বাদাম বলে কাঁপা ফেলাচ্ছে একবারে, হ্যাঁ কিন্তু আপনার কাছে ওইটা নাই, কত বলবেন বলেন?
হ্যাঁ কাঁচা বাদাম বইলা, আর এটা কাঁচা বাদাম দিতেছি 450, 450।
450।
এই যে দেখেন কাজটা দেখেন, কাঁচা বাদাম সবাই নিতেছে 650, আর আমি দিতেছি 450।
আচ্ছা কি কয়, কাঁচা বাদাম, ওকে ওকে। আচ্ছা 450, হ্যাঁ মালে কোয়ালিটি আছে।
হ্যাঁ 450, মালের কোয়ালিটি আছে।
ওড়নাটা দেখবো এবার আমরা, এই যে দেখি, এই যে ওড়নাটা দেখাবো এখন।
ওনাটা দেখাই, পুরো আড়াই বরের 5 হাত না। আসলে কাঁচা বাদাম তো আর বডিতে লেখা নাই, ক্যাটালগে দিছে কাঁচা বাদাম।
না না, এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম অনেক বড় ওড়না,
এই যে দেখেন পুরো আড়াই 5 হাত ওড়না। ভাই এই যে দেখেন, এই জামাটা পরলে আপুদের মেকআপ লাগবে না।
তাই নাকি ভাই? এই যে দেখেন,
হ্যাঁ ভাই, এই যে জামাটা দেখেন, এই যে দেখেন একবারে নিউ।
এই রে ভাই, একবারে নিউ, তাই না ভাই?
হ্যাঁ, পুরো বডিতে আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে, বুঝছেন?
ওয়াও ওয়াও, সে এটা কালেকশন ভাই।
যে বললাম এগুলো কিনলে আপুদের এমনি সুন্দর লাগবো।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটার বৈশিষ্ট্য ওড়নাটা দেখেন, পুরো ওড়না জর্জেটের ভিতরে আরি কাজ করা।
এমনি সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা, দেখছিস সেরকম ভাই। এই যে দেখেন ওড়নাটা কি সে একটা ওড়না ভাই।
দেখেন ওড়নাটা দেখেন, পুরো বডিতে আরি কাজ করা, অস্থির একটা কালেকশন।
ওয়াও, অস্থির একটা কালেকশন ভাই, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছিল আপনার দিতেছি মাত্র আপনার 500 টাকায়।
ওকে ভাই, মাত্র 500 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ভাই, ওকে।
হ্যাঁ, মাত্র 500 টাকা। একটা দেখাবো আপনার গুল আহমেদের ভিতরে।
দোলা আহমেদের ভিতরে। হ্যাঁ এবার দেখাবো দোলা আহমেদের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, গুল আহমেদ, হ্যাঁ গুল আহমেদের ভিতরে।
আচ্ছা দেখান আমাদের ভাই, কালেকশনের অভাব নাই ভাই, সুফিয়ান ফ্যাশন আসলেই
ভাই কালেকশনের শেষ নেই ভাই, একটা করে দেখাইলে আপনার মানে দিন শেষ হয়ে যাবো ভাই, কালেকশন দেখানো শেষ হবো না।
কালেকশন দেখান শেষ হবে না। হ্যাঁ এই যে দেখেন, এই যে আপুদের একদম
আর তো আপনার কাস্টমার আসলে দেখতে পারবো। এইটা দেখেন একদম, এটা দেখেন,
ওয়াও, সেই একটা আপুদের ক্রাশ,
হ্যাঁ আপুদের ক্রাশ। এটা হচ্ছে গুল আহমেদের ভিতরে।
অস্থির। গোলা আহমেদের ভিতরে। হ্যাঁ আচ্ছা,
এটা যত মোটা হোক, যত মানে সবার জন্য হেলদি আপুরা পড়তে পারবো। হ্যাঁ, সবার হবো।
সবার হবো। হ্যাঁ আচ্ছা,
আপনার সালোয়ারটা পাক্কা 2.5 গজ, ওনাটা 2.5 বরের 5 হাত না।
5 হাত হবো।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু কন্ডিশনে মাল নিতে পারবো।
হ্যাঁ
1020 টাকা প্রথম দিব, বাকিটা মাল পারবো কুরিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা শপে আসতে পারবো না তারা 1000 টাকা কন্ডিশনার দিয়ে মানে বাকি যত টাকা মাল নিক না তারা পরে মালটা পেয়ে পেমেন্ট করবে।
ওনাটা দেখেন বিশাল বড়, তার 1000 টাকা দিয়ে হ্যাঁ বাকিটা মালিক ওটা কুরিয়ার মাধ্যমে পেমেন্ট করে দিতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বুঝতে পারছেন।
আচ্ছা ভাই, ঢাকা যারা বাইরে আছে তারা এভাবে মাল নেবে নাকি ভাই? আচ্ছা ওকে, ইমো কলে ফোন দিয়ে দিয়ে বাছাই করে মাল নিতে পারবে।
এই যে আপু যাচাই করে নিতে পারবো।
আচ্ছা ওকে, আর সরাসরি শপে চলে আসবেন ভাই, ভুলতা গাউছিয়া 1, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, দ্বিতীয় তলা নাকি?
এই কালেকশনটা দেখেন, হ্যাঁ দ্বিতীয়ত, হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ দেখেন, সবার পছন্দ হবে ভাই।
আচ্ছা, সুফিয়ান ফ্যাশন। এই যে আপুদের কি আসবে বলে কি কয় ভাই? ওয়াও, অস্থির, সবার পছন্দ হতেই হবে ভাই।
হ্যাঁ, কাপড়টা এত সফট ভাই বলার বাইরে, মাত্র 550 করে।
কালেকশন কি ভাই? আচ্ছা 550 করে।
হ্যাঁ, 550, গলায় কাজ করা, নিচে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ
আপুদের ক্রাশের প্রধান কারণ হচ্ছে ওড়নাটা এত সফট, পুরো হাতের মুঠোয় চলে আসছে। এই যে ওড়নাটা দেখেন, আড়াই বড় 5 হাত ওড়না।
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, সে একটা বন্যা ভাই,
এই যে দেখেন ওড়নাটা দেখছেন, মানে ডিজিটাল প্রিন্টের আড়াই বরের 5 হাত ওড়না একের হাতের মুঠোয় চলে আসছে।
হাতে মুঠে চলে আসবে। হ্যাঁ মনে ভালো।
এটা হচ্ছিল মাত্র 550।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 550 করে।
হ্যাঁ, 550, 550 ইনশাল্লাহ ভাই, রেট কমছে ইনশাল্লাহ।
হ্যাঁ রেটটা কমাই দিয়েছেন ভাই, আর একটু কমাই রাখেন ভাই নড়াইল টিভির জন্য।
এই যে দেখেন 550-এ কালেকশন দিলে ভাই দেখায় শেষ করে যাবো না, তাও পরও সিম্পল, হ্যাঁ সিম্পল কিছু আইডিয়া দিতেছি।
দেখা শেষ করে যাবো না। হ্যাঁ
এই যেটা দেখেন পুরো বডিতে ডলারের কাজ করা, বুঝছেন?
এই যে দেখেন, এই রে ভাই,
এগুলা মেকআপ ছাড়াই সুন্দর লাগবো, মেকআপ ছাড়াই সুন্দর লাগবো, পুরো বডিতে ডলারের কাজ করা।
মেকআপ সাইজ সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা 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 ওকে। এই রে ভাই,
ওনাটা আড়াই বরের 5 হাত না।
5 হাতে না।
হ্যাঁ, ওড়নাগুলো দেখেন, যে জামার ওড়না সুন্দর ওই জামা দেখতে সুন্দর।
হ্যাঁ এই রে ভাই,
এই যে দেখেন পুরো আড়াই বরের 5 হাত না,
আচ্ছা ওকে
বুঝতে পারছেন? এটা হচ্ছে পুরো আড়াই বহরের 5 হাত না।
ওকে। নেক্সট আমাদেরকে দেখাবেন চায়না লোন।
তারপর একটা দেখাবো চায়না লোন।
হ্যাঁ আচ্ছা, চায়না লোন দেখাবেন এখন।
হ্যাঁ, চায়না লোন, বুঝতে পারছেন? যেসব আপুদের বিয়ে হয় না, এ লোন পড়লে বিয়ে হয়ে যাবো ইনশাল্লাহ।
কি কয় ভাই, থ্রি পিস নাকি বিয়ে দেবো? হ্যাঁ ভাই, আজব ব্যাপার তো ভাই।
হ্যাঁ, থ্রি পিস পরলে বিয়ে হয়ে যাবো। চায়না লোন ভাই, এগুলো আর বলা লাগে না, আপনার কাপড়টা দেখেন,
আচ্ছা, কারণ পোশাকের সৌন্দর্য বৃদ্ধি ভাই।
পোশাকের সৌন্দর্য বৃদ্ধি করে। দেখেন এই যে কাপড়টা দেখেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম যে এই জামা পরলে ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবো।
এই যে দেখেন, ও সেই। আচ্ছা ওকে ভাই, আপুদের কয় কি ভাই, আমার হাস।
দেখছেন? হ্যাঁ, এটা দেখেন জামাটা, এটা পিছনের সাইডটা দেখেন, ডিজিটাল প্রিন্টের ভাই, কাপড় 100% কোয়ালিটি সম্পূর্ণ চায়না লোন, বুঝছেন?
এই যে আসলে ভাই কাপড়ের কোয়ালিটি আছে ভাই, খুবই চমৎকার কোয়ালিটি। আচ্ছা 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 ওকে,
অফার প্রাইসে দিতেছি মাত্র 550।
550। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ, মাত্র 550।
বুঝছেন?
মাত্র 12 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ, 10 পিস, 10 পিস, আমরা 10 পিস দিতেছি।
10 পিস, 2 পিস কমাই দিচ্ছেন।
হ্যাঁ, 10 পিস, 2 পিস কমা।
আচ্ছা এই দেখেন, এই দেখেন, ও সেই সরাসরি চলে আসবেন সুফিয়ান ফ্যাশন গ্যালারিতে।
এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই পরে 5 হাত ওড়না। হ্যাঁ,
মাত্র 10 পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন অনলাইনে অথবা আপনার এলাকায়।
আপনার যে জামার ওড়না সুন্দর, এই জামা দেখতে সুন্দর, আপনার 100% কোয়ালিটি সম্পূর্ণ।
দেখতে সুন্দর, হ্যাঁ। আচ্ছা ওকে,
কাজ করার ভিতরে দেখে ইদারসে মানুষ কাজ করা জামাও চায়। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে।
আচ্ছা এমব্রয়ডারি কাজের ভিতরে, হ্যাঁ।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজের ভিতরে।
এর কয় কি ভাই, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
হ্যাঁ, এমব্রয়ডারি কাজের ভিতরে
এই যে দেখেন কাপড় খুলতেছে, দেখতেই মনে করেন যে এই দেখেন জ্বলতেছে খালি।
দেখেন জামাটা দেখেন,
এরে ভাই কাজ করা কি ভাই।
বুঝছেন? কাজটা দেখেন, অনেক গর্জিয়াস একটা কাজ। গলার কাজটা দেখছেন, পুরো বডিতে কাজ করা। এটার উন্নত কাজ হইব।
আচ্ছা এই দেখেন ওড়না, ভালো কিছু কম দামে ভালো কিছু দেওয়ার জন্য ওড়নাটা পুরো ওড়নাটা আড়ি কাজ করা, তাই না ভাই?
আমরা বরাবর চেষ্টা করি সবসময় যে কম দামে ভালো কিছু দেওয়ার জন্য। এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ, পুরা ওড়নাটা এমব্রয়ডারি কাজ করে, এই যে দেখেন,
পুরো এই যে এমব্রয়ডারি কাজ করে, ওয়াও, সেই একটা কাজ করে। আমি দেখাই দিই জুম করে করে।
বুঝছেন? এটা আপনার দিতেছি মাত্র 550, মাত্র 550।
আচ্ছা মাত্র 550 টাকা দিচ্ছেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে, কালেকশন শেষ না, হ্যাঁ।
কালেকশনের শেষ নেই ভাই। এই যে আরেকটা দেখাইতেছি, ইন্ডিয়ান কাতান।
আরটা দেখাবেন ইন্ডিয়ান কাতান।
হ্যাঁ, ইন্ডিয়ান কাতান।
এই রে ভাই মার্কেটে
হ্যাঁ, ইন্ডিয়ান কাতান। এগুলা বললাম যে এগুলা প্রতিটা আপুর এমনিই সুন্দর লাগবে।
এগুলো নতুন আছে নাকি মার্কেটে ভাই?
হ্যাঁ, এটা নতুন। হ্যাঁ, এই যে কাপড়টা দেখেন, পুরো কাজটা দেখেন, শাইনিংটা দেখছেন, গর্জিয়াস কাজ করা।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই অস্থির একটা কালেকশন ভাই,
এটার আপনার মেন সৌন্দর্য, মেন বৈশিষ্ট্য যেটা হচ্ছে ওড়নাটা ভাই, পুরো 5 হাত।
অনেক সুন্দর ভাই পণ্যটা, হ্যাঁ
হ্যাঁ, আড়াই বরের 5 হাত ওড়না। আপনি দেখেন এই যে ওড়নাটা দেখেন, এগুলো মার্কেটে ভাই অ্যাভেলেবেল না।
খুবই চমৎকার কালেকশন ভাই।
ওড়না দেখছেন, আড়াই বরের 5 হাত ওড়না ভাই, বুঝছেন? বিশাল মানে বড় এগুলো।
ওকে আচ্ছা ভাই মাত্র 600 টাকা।
মানে এটা দিতেছি মাত্র 600 টাকায়। হ্যাঁ, মার্কেটে এখন এটা হোলসেলে 900-800 টাকার নিচে পাওয়া যায় না, আমি দিই 650।
আচ্ছা আচ্ছা 650 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, 650। ভাই এমন কিছু কালেকশন দেখাবো যেসব আপুরা ব্যবসা করে তারা এক পিস দিব যে এটা আগে নিজে ব্যবহার করবো, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কয় ভাই, ওকে দেখেন আপনার কালেকশন, মানে কালেকশন প্রতি একটা আত্মবিশ্বাস যে কালেকশনগুলো এত সুন্দর করেন।
হ্যাঁ, যেসব বললামই তো যে আত্মবিশ্বাস, হ্যাঁ কালেকশনগুলো এত সুন্দর যে মনে হবে যে না আমি এক পিস নিয়ে আগে নিজে ব্যবহার করবো, তারপরে আমি এটা বিক্রি করবো, মানে এত সুন্দর কালেকশন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও,
দেখেন কালেকশনগুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাকিজার ভাই, এটা পাকিজার ডাইং থেকে করা। জামাটা দেখছেন, এটা হচ্ছে হলো আপনার আফসানের কাজ করা।
সিকোয়েন্সি কাজ করে নাকি ভাই? আপনার কাজ করে, হ্যাঁ।
আফসান 100% কোয়ালিটি সম্পূর্ণ, উঠবো না কালো হইব না।
আচ্ছা অস্থির কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা দিতেছি মাত্র 650। এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা দেখেন ডিজিটাল, একবারে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
650, হ্যাঁ। আচ্ছা এই যে দেখেন, এই রে ভাই একেবারে কাপঝাপ ভাই।
হ্যাঁ, এটা ওড়নাটা হবে পুরো আড়াই বহরের 5 হাত ওড়না, মানে 650।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই?
এমন কিছু কোয়ালিটি বললাম তো যে আপুদের ব্যবসা দিয়ে মনে হবে যে না আগে নিজে ব্যবহার করি।
650 টাকা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই রে ভাই একেবারে চমৎকার একটা ওড়না, ওয়াও।
এই যে ওড়নাটা দেখেন, পুরো আড়াই বহরের 5 হাত ওড়না, বুঝছেন? আড়াই বহরের 5 হাত ওড়না, 100% কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা
তারপরে আপনার দেখাবো পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন, হ্যাঁ।
হ্যাঁ, পাকিস্তানি লোন, তবে ভালোতে ভালো আছে, আমি ভালোটাও দেখাবো, একটু ইটাও দেখাই, মানে ভালোর শেষ নেই।
আচ্ছা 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 আচ্ছা, ভালো শেষ না, হ্যাঁ।
হ্যাঁ, ভালোর শেষ নেই।
এই যে একটা কালেকশন দেখাবো এখন আমরা, দেখেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে পাকিস্তানের ভিতরে এই যে দেখেন কালেকশন।
পাকিস্তানের ভিতরে এই যে দেখেন জামাটা দেখেন
এই রে ভাই, জামার কাপড় কি ভাই,
অস্থির, একবারে সফট কোয়ালিটির,
যত বড় হেলদি হোক না কেন আপুদের সবার হবো এগুলো, ঠিক আছে, একদম ফ্রি সাইজ।
সবার জন্য হইব। দেখেন একদম, হ্যাঁ দেখেন এটা কেউ যদি চায় যে এইসব জামা নিয়ে গোল জামা বানাইবো তারাও পারবো, সুন্নতি জামা বানাবো তারাও পারবো।
এই দেখেন কাপড় নিতেই হবে, তারাও পারবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ এগুলো লং আছে আপনার একুরেট 48, একুরেট 48, ওই 50 বা 90 মিথ্যা কথা বলবো না,
48। হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে না। ব্যবসা করতে হলে ভাই ব্যবসা হলো সুন্নাত ভাই, একদম সঠিক কথা বলবেন, যেটা হবে সেটাই বলবেন।
মিথ্যার আশ্রয় নেওয়া যাবো না। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, ওয়াও, 5 হাত না।
হ্যাঁ এটা ওনাটা আর এক ভরের 5 হাত না, এমন ওনা ভাই আমার মাথার উপরে জায়গা, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটা বললেন?
সালোয়ারটা পাক্কা 2.5 গজ, এটা দিতেছি মাত্র 650।
650, 650।
ভাই 650-এ কালেকশন দেখালে শেষ করা যাবে না, এত ইউজ পরিমাণ কালেকশন আছে অনেক সব।
আচ্ছা না ভাই, অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই আমরা, আপনি স্যাম্পল দেখান কয়েকটা আমাদের, বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিয়েন।
হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি, তারপরে আপনার হ্যাঁ দেখাইতেছি আরেকটা হচ্ছিল, এটা হইতেছে আপনার ডিজিটাল গুল আহমেদ ডিজিটাল শেড কাপড়ের ভিতরে,
আচ্ছা আচ্ছা, এই কালেকশন দেখেন ভাই, এই রে ভাই,
বুঝছেন? সবগুলো ভাই একের কালেকশন ভাই, এই যে দেখেন,
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, একেবারেই
হ্যাঁ সেই একটা কালেকশন দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ খুবই জোস।
খুবই জোস, একবারে জোস।
আপনার পিছনেও ডিজিটাল প্রিন্ট করা ভাই, কালেকশন ভাই, মানে হ্যাঁ কালেকশন ভাই দেখালে ভাই কালেকশনের শেষ হয় না ভাই, বুঝছেন?
কি রে ভাই, তা আমারই পছন্দ হয়ে গেছে ভাই। সুফিয়ান ভাই, এই জন্যই বলে সবাই যে সুফিয়ান ভাই ভিডিও দেন, সুফিয়ান ভাই ভিডিও দেন।
হ্যাঁ ভাই
আচ্ছা
ইনশাল্লাহ ভাই, আমাদের কাছ থেকে কেউ বলতে পারবো না যে প্রতারিত হয়েছে। এই যে দেখেন এটার ওনাটা,
ভাই, বোতলা কাছে আসলাম, অনেকে ফোন দিছে ভাই এটা ভিডিও করেন, এই কারণে করলাম ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
ইনশাল্লাহ ভাই এটা হচ্ছিল ওনাটা। হ্যাঁ আপনার এখন একটা কোয়ালিটি দেখামু যে আপুদের ক্রাশ, হ্যাঁ আপুদের ক্রাশ, এমন কোনো আপু নেই যেটা পছন্দ করে না।
জি জি, আপুদের ক্রাশ। হ্যাঁ এই যে দেখেন
অর্গেন্ডির ভিতরে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
বুঝছেন, এটা হইব অর্গেন্ডির ভিতরে।
আচ্ছা,
জামাটা দেখেন, আরে বিশাল বড় জামা ভাই, এই যে দেখেন অর্গেন্ডি ডিজিটাল প্রিন্ট, মানে হ্যাঁ অর্গেন্ডি, হ্যাঁ এটা লেখা আছে পাকিস্তানি লোন অর্গেন্ডি ডিজিটাল।
এই রে ভাই, অনেক গর্জিয়াস ভাই। আচ্ছা প্রাইসটা কত, প্রাইসটা কত নিয়েছেন ভাই?
এই যে পিছনের সাইডটা, এটা মাত্র 750।
মাত্র 750। হ্যাঁ
হ্যাঁ মাত্র 750। ওনাটা দেখেন এত সফট।
প্রাইসটা কমাই দিয়েছেন। হ্যাঁ ওয়াও, সে এটা কালেকশন ভাই, অস্থির তাই না কালেকশন কি আজকে কালেকশন ভাই দেখলে অনেকে কমেন্টে খালি ফোন দিয়ে অর্ডার করে নি এখনই।
অবশ্যই ভাই আগের রেট ছিল 800 টাকা করে, এখন দিচ্ছি 750। অর্গেন্ডি দেখেন ওনাটা দেখেন ভাই, বিশাল বড় ওনা, বুঝছেন? ভাই যারা হ্যাঁ অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবো
যারা দূর দূরান্ত আছেন আপনারা সরাসরি আপনারা ভাইয়ের নাম্বার আর ইমো নাম্বারে ফোন দেন।
অবশ্যই। তারপরে দেখাইতেছি পাকিস্তানি লোন, হ্যাঁ পাকিস্তানি লোন, এই হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ সবই আছে ভাই পাকিস্তানি।
পাকিস্তানি লোন, আচ্ছা ইন্ডিয়ান পাকিস্তানি একদম সবই আছে তাই না ভাই? আচ্ছা আরব আরবিয়াত সবই আছে।
আপনার এই জামা পরলে, আমি তো আবার বলতেছি, এই জামা পরলে মানে কনফার্ম বিয়ে কেউ ঠেকাইতে পারবো না
আচ্ছা আচ্ছা, কি কয় ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই। কি কমু ভাই, জামাটা দেখেন এই যে দেখেন, তারা বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে ব্যবসা করবো।
ভাই তাদের বিয়ে তারা কি করে ভাই? এই রে ভাই ব্যবসা করবো, হ্যাঁ অস্থির কালেকশন ভাই।
এই যে দেখেন, ইনশাল্লাহ মানে সফল হইব। এই মানে এইসব জামা নিয়ে ব্যবসা করলে ভাই কেউ প্রতারিত হইব না, সবাই সফল ব্যবসায়ী হইব।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
এটা দিতেছি মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। হ্যাঁ এই রে ভাই অনেক বড়
হ্যাঁ, মাত্র 800 টাকা। ভাই দামি 20 পিস না নিয়ে কম দামি 10 পিস নিয়ে ব্যবসা করেন, লাভবান হইবেন।
লাভবান হবেন। হ্যাঁ ভাই।
যেমন কোয়ালিটি তেমন, বুঝছেন, যেমন রেট তেমন কোয়ালিটি। ভাই আমি যেমন আমার কাছ থেকে 700 টাকা নিয়ে 800 টাকা নিয়ে কেউ 700 টাকা বিক্রি করবো না, সেম কেউ লসে বিক্রি করে না ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, না না,
এমনের যেমন রেট তেমন কোয়ালিটি। ওই অনেকে বলে দেয় অফার এইটা এইটা, আসলে এই বুকি সুকি এগুলো দিয়ে ভাই ব্যবসা হয় না।
আচ্ছা আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন,
আচ্ছা আচ্ছা ভাই, ভালো কোয়ালিটি হলে ভাই মাল বিক্রি এক জায়গায় হবেই ভাই, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই এটাই বলতেছি যে ভালো কোয়ালিটির ভালো রেট ভাই, বুঝছেন।
আচ্ছা ভালো কোয়ালিটির মাল নিয়ে আপনি 10 পিস নিয়ে না বেচতে পারি নিজে ইউজ করা যাবে, নিজেও ইউজ করতে পারবেন।
ওই না বিক্রি করতে পারে তাহলে এটা লস, হ্যাঁ নিজে ইউজ করতে হবো।
আচ্ছা ওকে ভাই,
তারপরে দেখাইতেছি যে পাকিস্তানি আরেকটা মালহার, বুঝছেন।
পাকিস্তানি একটা মালার। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ মালহার, এটার কাপড়টা মানে এত সফট, ফুল জামা মানে এক হাতের মুঠে এসে পড়বো, মানে জামাটাই।
আচ্ছা,
এটা কাপড়টা যখন কাস্টমার হাতে ধরবো না তাহলে বুঝতে পারবো। এই যে কাপড়টা দেখেন, এটার ভিতরে 4টা কালার, 4টা প্রিমিয়াম কটনের ভিতরে।
এই রে ভাই একদম অনেক বড় কাপড় ভাই, 5 মণ ওয়েট হলো আপনাদের হবে, তাই না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, যত মোটা লম্বা সবাই পরতে পারবো। এই যে পিছনের সাইডটা দেখেন, পুরো ডিজিটাল প্রিন্ট করা, সালোয়ারটা পাক্কা 2.5 গজ, ওড়নাতে হইব আপনার পুরো 2.5 বরে 5 হাত না।
সবাই বুঝতে পারবো। আচ্ছা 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 আচ্ছা, একবার 5 হাত না? হ্যাঁ
এটার সাথে কিন্তু মালহারের বক্স পাইবো আপনার জামা ওড়না, তারপরে বক্সে লেখা থাকবো যে পাকিস্তানি মালহার।
আচ্ছা, এই যে দেখেন,
ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না, চাইলে ওড়না দিয়ে একটা জামা বানাইতে পারবো।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই আসলে বিশাল বড় ওড়না ভাই, বুঝতে পারছেন।
আসলে ভাই অনেক বড় ওড়না ভাই। আচ্ছা ভাই ওকে বলো ভাই,
এটা হচ্ছে হলো মালহারের ভিতরে
ওকে বলো ভাই, নেক্সট টাইম দেখাবেন ভাই।
একটা নূর,
আচ্ছা আচ্ছা ওকে,
এটা হচ্ছে হলো আপনার নূর ডিজিটাল।
নূর ডিজিটাল। হ্যাঁ আচ্ছা ভাই, কালেকশন তো অভাব নাই ভাই, এত দেখালে দেখাতে হবে ভাই খালি।
হ্যাঁ নূর ডিজিটাল ভাই, কালেকশনের ভাই শেষ নাই ভাই, বুঝছেন। হ্যাঁ ভাই দেখালে দেখতে আমরা
এই যে দেখেন ভিউয়ার্সদের দেখাই দিই ভাই, এত পরিমাণ কালেকশন ভাই। এই যে দেখেন, এই রে ভাই, এই যে কালেকশন দেখেন এটা,
কালেকশনগুলো দেখেন ভাই, নূর ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই, নূরের সাথে নূরের বক্স ফ্রি।
এই রে ভাই কি কয়, কাপড় কি ভাই, খুবই চমৎকার কাপড় ভাই।
এই যে কাপড় দেখেন মুসলিম কটন ভাই।
প্রাইসটা কত ভাই?
হ্যাঁ এটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা, ওড়নাটা দেখাইতেছি, ওড়নাটা পুরো আপনার 2.5 বরের 5 হাত না,
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখাই দেন আমাদের। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনাটা একেবারেই অনেক সুন্দর, তাই না ভাই?
ওড়নাটা দেখেন পুরো 2.5 বরের 5 হাত না, অনেক সুন্দর বিশাল বড় ওড়না। হ্যাঁ আমাদের লাস্ট দুইটা কালেকশন যে এই মানে বরাবর হিট কালেকশনগুলো, বুঝতে পারছেন, বরাবর হিট কালেকশনগুলো আমরা চেষ্টা করি যে কাস্টমার দেওয়ার জন্য, যে এই সপ্তাহে মানে সবচেয়ে ভাইরাল।
অনেক সুন্দর, আপুদের পড়লে ক্রাশ। লাস্ট দুইটা। আচ্ছা, আর সুফিয়ান ফ্যাশন গ্যালারি মানে নতুন কিছু, আপনারা চলে আসবেন সরাসরি ভাইয়ের শপে।
হ্যাঁ নতুন কিছু, এগুলো হচ্ছে হলো আপনার
আর ভাইয়ের ব্যবহারটা মাশাআল্লাহ অনেক ভালো, আর যেটা বলবে সেটাই দিবে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই।
এই রে ভাই, এই দেখেন কালেকশন দেখেন, আগুন
ভাই জামা দেখেন, জামা না এগুলো আগুন ভাই, পুরো আগুন ভাই। দেখছেন জামা দেখছেন, লেখা থাকবো মালহার ডিজিটাল।
একেবারে। আচ্ছা ভাই ওকে, নেক্সট ব্যাক করে দেখান, ব্যাক করে দেখান।
হ্যাঁ মালহার, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, অস্থির একটা কালেকশন ভাই।
এই ব্যাক পার্টটা অস্থির, একেবারে কালেকশন ভাই, অস্থির কালেকশন ভাই।
হ্যাঁ এই জামাগুলার ওড়না দেখেন, ওড়নার কথা কি বলবো ভাই, কাপড়টা এত কোয়ালিটি সম্পূর্ণ, কেউ যদি হাতে ধরে তাহলে বুঝতে পারবো।
সামনে ভালো ভালো এই যে অস্থির। এই যে দেখেন অন্যটা দেখেন, এই রে ভাই একেবারেই কাপঝাপ।
ওড়নাটা দেখেন, পুরো আড়াই বরের 5 হাত ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
আচ্ছা আচ্ছা ভাই,
মানে ডিজিটাল প্রিন্ট এই দামের ভিতরে ভাই এ ওড়না কেউ দিতে পারবেন না।
কত ভাই প্রাইসটা কত বলেন?
এটা মাত্র আপনার দিতেছি আপনার চ্যানেলের জন্য 1100 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট থেকে দেখাবেন ভাই, রাখেন।
নেক্সট একটা দেখাইতেছি
এই যে দেখেন কালেকশন দেখেন, নেক্সট থেকে দেখাবেন কালেকশন।
ভাই, এটা কি দেখেন, এগুলা মানে সবই আগুন ভাই।
এই রে ভাই আগুন সব, হ্যাঁ জ্বলবে খালি।
হ্যাঁ সব আগুন। এটা হইতেছে আপনার
এই যে ইন্ডিয়ান, হ্যাঁ আপুদের পড়লে জ্বলবে খালি।
ইন্ডিয়ান লোন। হ্যাঁ পড়লেই চলবো ভাই।
আচ্ছা এই যে দামা দেখেন, এই আল্লাহ অস্থির একটা কালেকশন ভাই।
জামা দেখেন ভাই, কি বলবো, অস্থির একটা কালেকশন ভাই, মানে ডিজিটাল প্রিন্টের, বুঝতে পারছেন? ডিজিটাল প্রিন্টের
ভাই একটু ধরে রাখেন তো ভাই, এক দেখে একটু ধরেন ভাই, ক্যামেরাটা একটু ধরে দেখান আপনাদের। এই যে দেখেন, ওয়াও একেবারেই ভাই, এটা কিন্তু তাকান ভাই, থামলে এখান থেকে নিয়ে নেবো।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ
ওয়াও খুবই চমৎকার একটা কালেকশন ভাই, অস্থির ভাই একেবারেই।
একবার ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ওকে ভাই, ওকে।
হ্যাঁ এটা আপনার ব্যাকপার্টটা দেখেন এত সুন্দর।
এই ব্যাক পার্ট দেখেন, ব্যাক পার্টটা একদম এত সুন্দর, খুবই চমৎকার।
এটার মেন বৈশিষ্ট্য হইতেছে ভাই ওড়নাটা, মেন বৈশিষ্ট্য ওড়নাটা।
ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা দেখাই দিন আমাদের।
ওড়না দেখলে সবা পুরা ক্রাশ খাইব, সবা পুরা ওড়না দেখলে ক্রাশ খাইব।
আচ্ছা এই যে সব আমরা ক্যাশ খাবো, ওড়না দেখলে ক্যাশ খাবো ভাই, কাতান ওড়না।
এটা হচ্ছিল আপনার কাতান ওড়না, কাতান ওড়না।
হ্যাঁ এই ওড়নাটা দেখেন একেবারেই কাপঝাপ, অনেক গর্জিয়াস ভাই।
ওড়না দেখেন ভাই, একেবারে একের কালেকশন এগুলা ওড়না, বুঝছেন? এটা হচ্ছে একের কালেকশন। এটার আপনার রেট দিতেছি 1400 টাকা।
আচ্ছা ভাই 1400 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে ভাই,
হ্যাঁ 1400 টাকা। আপনার চ্যানেলের জন্য 50 টাকা ডিসকাউন্ট, 1350।
ভাই 1300 করা যায় না ভাই?
হ্যাঁ
দেখেন করা যায় কিনা ভাই, একটা মালে বলছি ভাই।
ইনশাল্লাহ ভাই, আপনি বলছেন এটা অবশ্যই যান, 1300 টাকা দিলাম।
যান আচ্ছা যান 1300 টাকা দিয়েছে একবারে লস ভাই, কিন্তু আসলে একটা প্রোডাক্ট আমার রিকোয়েস্টের কারণে দিয়েছে।
হ্যাঁ 1300 টাকা। আবার দেখেন মানে ওড়নাটা দেখেন, আমার লাভ লাগবো না ভাই। হ্যাঁ এটা দিতেছি মাত্র 1300 টাকা।
এই যে দেখেন সেই একটা কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ এই ছিল আগের কালেকশন।
আচ্ছা ভাই ওকে ভাই,
হ্যাঁ তার আগে বলে নেই যে লাস্ট একটা হতে ছিল, আমাদের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে সুফিয়া ফ্যাশন গ্যালারি নামে।
জি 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 জি,
যারা আমাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই Narail Tv এবং আমাদের সুফিয়া ফ্যাশন গ্যালারি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
আচ্ছা।